আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে আপনাদের সাথে শেয়ার করব এই দুই পাউন্ড চকলেট কেকের ডেকোরেশনটি। তো শুধুমাত্র একটি নজেল দিয়ে কি সুন্দর করে আমি এই কেকটির ডেকোরেশন করেছি তাই দেখতে পাবেন। তো দেখুন, আমি প্রথমে বানিয়ে নিয়েছি একটি দুই পাউন্ড কেকের বেস, আর কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে কেকটা। তো এমন সব পারফেক্ট কেকের রেসিপি পেতে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আর আমার চ্যানেলে সব প্রফেশনাল রেসিপিতে এবং বিজনেসের জন্য যে কেকগুলো আমি বানাই সেগুলো শেয়ার করা হয়। আশা করি আপনারা দেখলে এবং হুবহু আমার রেসিপি ফলো করে কেক বানালে আপনাদের কেক এমন পারফেক্ট হবে। তো কেকটাকে আমি প্রথমে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। তার জন্য একটা স্লাইস আমি বোর্ডের উপর দিয়ে দিচ্ছি। আর এই কেকটাতে আমি ব্যবহার করব চকলেট গানাশ। তো এই গানাশটা আমি একটু পাতলা করে বানিয়ে নিয়েছি, যেহেতু সুগার সিরাপের পরিবর্তে এটা ব্যবহার করছি, তো একটু পাতলা করে অবশ্যই দিতে হবে। আর এই চকলেট গানাশের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। চকলেট গানাশ, চকলেট ক্রিম কিভাবে পারফেক্ট করে বানাতে হয় সব কিছু ডিটেলসে শেয়ার করা আছে, আপনারা কিন্তু দেখে আসতে পারেন চাইলে। এখন দিয়ে দিচ্ছি আমি চকলেট ক্রিম। এই চকলেট ক্রিমটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো এই মজাদার ক্রিমটা কিভাবে বানাই সেটা দেখার জন্য অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। তারপর আবারও দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। এই গানাশটা খেতেও কিন্তু অসম্ভব মজার। আমি যখনই কেক ডেকোরেশন করি চকলেট কেকের জন্য, যখনই আমি এই গানাশটা তৈরি করি অনেক বেশি পরিমাণে করি, কারণ আমি বানাতে বানাতে প্রায় অর্ধেক খেয়ে ফেলি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই গানাশটা। তো দ্বিতীয় লেয়ারটাতেও আমি চকলেট গানাশ এবং চকলেট ক্রিম দিয়ে দিলাম। আবারও ক্রিমের উপরে আরও একটা গানাশের লেয়ার দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে কেক ডেকোরেশন করলে, অর্থাৎ প্রতিটা লেয়ারে যদি চকলেট গানাশ ব্যবহার করেন তাহলে কিন্তু চকলেট কেক খেতে অসম্ভব মজার হয়। তিনটা লেয়ারই দেয়া শেষ। এখন আমি সাইডের ক্রিমটা একটু টেনে টেনে সমান করে দিলাম। আর এখন ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিব। তার জন্য একটা স্কেলের সাহায্যে ক্রিম দিয়ে আমি কেকটাকে ঢেকে দিচ্ছি। তো দেখুন কিভাবে আমি কেকটাকে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। তো সাইড থেকে দেয়া শেষ, এখন আমি উপরেও দিয়ে দিব সেমভাবে। তো এই পর্যায়ে অবশ্যই একটু বেশি পরিমাণ ক্রিম ব্যবহার করবেন, নয়তো কেকের গুঁড়া দেখা যাবে আর ফিনিশিংটা সুন্দর হবে না। তো এইভাবে করে টেনে টেনে আমি যতটা সম্ভব সমান করে দিচ্ছি। তো সাইড থেকেও এভাবে স্কেল দিয়ে টেনে বাড়তি ক্রিমটা উঠিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না আমার মনের মতো ফিনিশিংটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ঘষা মাজা করতেই থাকি। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু স্ক্রেপার ব্যবহার করতে পারেন। স্ক্রেপার দিয়ে টান দিলেও কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংটা হয়ে যায়।
এই তো আমি সাইড থেকে সুন্দর করে ফিনিশিংটা করে নিয়েছি। এখন উপরের ফিনিশিংটাও করে নিলাম। আর একটা টিস্যুর সাহায্যে বোর্ডে লেগে থাকা এক্সট্রা ক্রিমগুলো তুলে নিচ্ছি, এতে করে দেখতে বোর্ডটা পরিষ্কার দেখাবে। তো এখন হচ্ছে আমি একটু ঘন করে গানাশ বানিয়ে নিয়েছিলাম, ওই গানাশটা কেকের উপরে দিয়ে দিলাম। এই পার্টটা হচ্ছে সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে, আর কেকের উপর গানাশ ঢালতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই আমি বেশিরভাগ চকলেট কেকে চেষ্টা করি গানাশ দিয়ে ডেকোরেশন করতে, এতে করে কেকের টেস্ট যেমন ভালো হয়, দেখতেও অসম্ভব সুন্দর দেখায়। দেখুন কিভাবে আমি গানাশটা দিয়ে দিলাম। স্কেলের সাহায্যে টান দিয়ে একটু তাড়াতাড়ি করে সেট করে নিয়েছি। এখন আমি একটা ওয়ান এম নজলে চকলেট ক্রিম নিয়ে নিয়েছি আর ডেকোরেশনটা করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি কাজটা করছি, এটা দেখেই বুঝতে হবে। শুধুমাত্র একটা নজেলই কিন্তু আমি ব্যবহার করেছি আজকে কেকটা ডেকোরেশন করার জন্য, তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে সিম্পল কেকগুলো দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর এই কেকটার জন্য আমাকে যে অর্ডার করেছিলেন উনিও বলেছিলেন কেকটা যেন সিম্পল থাকে, তবে দেখতে যেন অনেক ইয়াম্মি লাগে। তো আমিও চেষ্টা করেছি সেভাবে কেকটাকে ডেকোরেশন করার। তো চকলেট গানাশের লেয়ারটা একটু খেয়াল করুন কতটা ভারী হয়েছে, আর এই কেকটা খেতে কত বেশি মজা লাগবে ভাবুন একবার। উপর থেকে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি। এই তো একদম সিম্পলের মধ্যে ছিল কেকটা। এখন উপরে আমি নামটা লিখে নিব একটা পাইপিং ব্যাগ দিয়ে, সাদা ক্রিম দিয়ে পাইপিং ব্যাগের সাহায্যে আমি নামটা লিখে নিব। তাহলে কিন্তু আমার কেকটা একদম কমপ্লিট। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।